গরম কফি পড়ে যাওয়ার কারণে মেঘের হাতে কবজির কাছে কিছু অংশ লাল হয়ে গেছে। আদ্রিয়ান মেঘের হাত দেখে আতঙ্কিত হয়ে যায়। সে দ্রুত মেঘের হাত ধরে পুড়ে যাওয়া স্থান পর্যবেক্ষণ করে। মেঘ তার চোখ মুখ কুঁচকে দাঁড়িয়ে থাকে। তার পুড়ে যাওয়া যন্ত্রণার চেয়ে বেশি আদ্রিয়ানের হাত ধরাই অস্বস্তি হচ্ছে। আদ্রিয়ান মেঘের হাতের কবজির মধ্যে আঙুল দিয়ে ছুঁয়ে দেয়। তারা বর্তমানে ছাদে অবস্থান করছে, তাই আশেপাশে ওষুধ বা মলম নাই, যার কারণে আদ্রিয়ান মেঘের হাত তার ঠোঁটের কাছে নিয়ে যায়। এরপর লাল বর্ণ ধারণ করা স্থানে ফু দেয়, যাতে মেঘের কষ্ট কিছুটা লাঘব হয়। আদ্রিয়ান যখন মেঘের যত্ন করছিল তখনই ছাদে এসে উপস্থিত হয় জিয়া। জিয়া ছাদের সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসে। এরপর আদ্রিয়ানের কাছে যাওয়ার উদ্দেশ্য পা বাড়ায়। তখনই জিয়ার চোখে পড়ে মেঘ আর আদ্রিয়ানের ঘনিষ্ঠ মুহূর্ত। জিয়া থমকে যায়। দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছে আদ্রিয়ান কোনো মেয়ের হাত ধরে রেখেছে, তার হাতে ফু দিচ্ছে। জিয়ার কাছে বিষয়টা অবিশ্বাস্য মনে হয়। আদ্রিয়ান কোনো মেয়ের যত্ন করছে, এইটা কি হতে পারে? যে আদ্রিয়ান নারী জাতিকে সহ্য করতে পারে না, তাদের সাথে কথা অবধি বলে না, সে একজন মেয়ের হাত ধরেছে, তার সাথে ছাদে এসেছে। জিয়া যথেষ্ট জোরে শব্দ করে আদ্রিয়ানের নাম ধরে বলে ওঠে, আদ্রিয়ান। ছাদের সামনে থেকে কোনো নারীর কণ্ঠ শুনে মেঘ আর আদ্রিয়ান সেদিকে তাকায়। তাদের সম্মুখে জিয়া দাঁড়িয়ে রয়েছে। জিয়াকে দেখে আদ্রিয়ান অবাক হয়ে যায়, এত রাতেও এখানে কি করছে? কাল যে সাতটা থাপ্পড় দিয়েছিল তা কি আজই ভুলে গেছে? অবশ্য জিয়া যে বেহায়া আর নির্লজ্জ মেয়ে, ভুলে যাওয়ার কথা। অন্যদিকে জিয়াকে দেখে মেঘ চিনতে পারে। তার চোখের সামনে কাল রাতের ঘটনার কথা মনে পড়ে যায়। আদ্রিয়ান জিয়াকে দেখে বলে, জিয়া তুমি এখানে এত রাতে রিসোর্টে কেন এসেছো?
জিয়াকে দেখার সাথে সাথে আদ্রিয়ানের ধরে রাখা মেঘের হাতের বাঁধন হালকা হয়ে যায়, যা মেঘ বুঝতে পারে জিয়া আদ্রিয়ানের প্রেমিকা, হয়তো তার সামনে মেঘের হাত ধরতে চায় না সে। মেঘ আর বেহায়ার মতো সেখানে দাঁড়িয়ে থাকলো না, সে দ্রুত তার হাত সরিয়ে নেয় আদ্রিয়ানের হাতের বাঁধন থেকে। এরপর তাড়াতাড়ি বিদায় নেওয়ার উদ্দেশ্য বলে উঠে, আদ্রিয়ান স্যার, আমি রুমে গেলাম, রুমে গিয়ে হাতে ওষুধ বা মলম লাগিয়ে নিব। আর এই যে আপনার কফি, এখনও গরম আছে, ঠান্ডা হয়নি। মেঘের কথা শুনে আদ্রিয়ান জিয়ার দিক থেকে দৃষ্টি সরিয়ে নেয়। এরপর বলে ওঠে, ওকে খুব দ্রুত ওষুধ লাগিয়ে নিবে, না হলে কিন্তু পোড়া জায়গায় ভীষণ ব্যথা করবে। মেঘ সম্মতিসূচক মাথা নাড়িয়ে বলে ওঠে, জি অবশ্যই, আপনারা তাহলে কথা বলুন, আমি নিচে যাই। মেঘ আর কথা বাড়ায় না, দ্রুত পা চালিয়ে নিচে চলে যায়। জিয়ার সাথে সে কথা বলেনি, আর কথা বলার ইচ্ছেও নাই। মেঘ চলে যাওয়ার পর জিয়া এগিয়ে আসে আদ্রিয়ানের কাছে। আদ্রিয়ান বিরক্ত সূচক দৃষ্টি আর কণ্ঠ নিয়ে বলে ওঠে, জিয়া, এত রাতে রিসোর্টে কি করছো তুমি? বিয়ের অনুষ্ঠানে আসোনি কেন? বিয়ের অনুষ্ঠানে না আসার কারণ কি তুমি জানো না আদ্রিয়ান? হুম জানি, থাপ্পড় খাওয়ার মতো কাজ করেছো তাই থাপ্পড় দিয়েছি। দোষ তোমার জিয়া। হুম, সব দোষ শুধু আমার হয়। আচ্ছা, ওই মেয়েটাকে? কোন মেয়েটা? কার কথা বলছো তুমি জিয়া? যার তুমি এত যত্ন করছিলে, হাত ধরে ছাদে দাঁড়িয়েছিলে, সেই মেয়েটাকে? ওর নাম মেঘ। মেঘ আদ্রিয়ানকে স্যার বলে সম্বোধন করছিল, আর ওর হাতে কফির মগ ছিল, যার কারণে জিয়া মনে করেছে মেঘ যখন কাজের লোক আদ্রিয়ানকে কফি দেওয়ার জন্য ছাদে এসেছে। জিয়া বলে, ওই মেঘ নামের মেয়েটা কি এই রিসোর্টের কাজের লোক, নতুন জয়েন করেছে? জিয়ার কথা শেষ হওয়ার আগেই আদ্রিয়ান বলে ওঠে, মেঘ রিসোর্টের কাজের লোক নয়, ও কারানের বউ, আবিহার বন্ধু। বাংলাদেশে থেকে স্কলারশিপে পড়াশোনা করতে আমেরিকায় এসেছে। মেঘের প্রতি যে আদ্রিয়ানের আগ্রহর বিষয়টা জিয়ার নজর এড়ায় না, কিন্তু সে বেঁচে থাকতে আদ্রিয়ান শুধুমাত্র তার অন্য কারো নয়। জিয়া আর মেঘের বিষয়ে কথা বাড়ায় না, সে অন্য টপিকে কথা বলতে শুরু করে। মূলত কাল রাতের ঘটনার জন্য সে আদ্রিয়ানের কাছে ক্ষমা চায়। সাতটা থাপ্পড় খেয়ে তার শিক্ষা হয়ে গেছে।
সে তার ভুল বুঝতে পারছে তা জিয়া স্বীকার করে। জিয়া বলে, I am really sorry Adrian, কাল রাতে তোমাকে এমন করে কিস করা উচিত হয়নি আমার। আমাকে তুমি ক্ষমা করে দাও, ভবিষ্যতে এই ভুল আর কখনো হবে না আমার দ্বারা। জিয়ার মাফ চাওয়ার বিষয়টা কিছুটা অবিশ্বাস্য লাগে আদ্রিয়ানের কাছে, তবে সে জিয়াকে ক্ষমা করে দেয় না। আদ্রিয়ান শুধু বলে, it's all right Zia, but further যেন এমন ভুল না হয়। তুমি ইরফান স্যারের মেয়ে বলে তোমার এখন কিছু বললাম না, আমি তোমার সিনিয়র ডক্টর হই, তাই আমার সম্মান দিয়ে চলবে তুমি। জিয়া আদ্রিয়ানের সামনে অনুতপ্ত হওয়ার নাটক করে বলে, হুম, অবশ্যই আদ্রিয়ান। আদ্রিয়ান ঘড়ির দিকে তাকায়, সময় প্রায় রাত সাড়ে এগারোটা। কাল সকালে আবার কারান আর আবিহার বৌভাতের অনুষ্ঠান রয়েছে, যার জন্য তাকে ভোরে ঘুম থেকে উঠতে হবে। আদ্রিয়ান বলে ওঠে, ওকে জিয়া, আমি রুমে গেলাম, আমার ঘুম পেয়েছে। তুমি কি রিসোর্টে থাকবে না বাসায় চলে যাবে? রিসোর্টে থাকবো না, বাসায় চলে যাব। কাল সকালে আবার আসবো। ওকে, তুমি থাকো, আমি যাই। আদ্রিয়ান ছাদ থেকে নিচে চলে যাওয়ার উদ্দেশ্য পা বাড়ায়, তখনই জিয়া তার হাত ধরে ফেলে। আদ্রিয়ান পিছনে ঘুরে তাকায়, জিয়ার ধরে রাখা হাতের দিকে রাগী দৃষ্টিতে কটমট করে তাকায়। জিয়া কিছুটা ভয় পেয়ে হাত ছেড়ে দেয়। জিয়া ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে, আদ্রিয়ান, এত তাড়াতাড়ি রুমে গিয়ে কি করবে তুমি? চলো না একটু ছাদে আড্ডা দেই, একান্তে কিছু মুহূর্ত কাটাই। আদ্রিয়ান জানত জিয়া বেহায়া ও শত ক্ষমা চেয়েও ভুল স্বীকার করার পরও নির্লজ্জ থেকে যাবে। আদ্রিয়ান রাগী কণ্ঠে বলে ওঠে, জিয়া, তুমি আমার প্রেমিকা বা বউ নয় যে তোমার সাথে আমার একান্তে সময় কাটাতে হবে। কাল তোমার গালে সাতটা থাপ্পড় দিয়ে কোনো ভুল করিনি আমি। তুমি সারা জীবন নির্লজ্জ আর বেহায়া থেকে যাবে। ইডিয়েট। আদ্রিয়ান কথাটা বলে বড় বড় পা ফেলে ছাদ থেকে নিচে চলে যায়। কিন্তু আদ্রিয়ানের এমন অপমানজনক কথা শুনে জিয়ার আগে ফুঁসতে থাকে। তার সাথে একটু সময় কাটাতে আদ্রিয়ান নিষেধ করে দিল, কিন্তু এতক্ষণ মেঘের সাথে ঠিকই ছাদে বসেছিল, মেঘের হাত ধরে রেখেছিল, আর সেই একটু হাত ধরেছে সে কত কথা শোনালো।
জিয়া প্রতিশোধের মনোভাব নিয়ে বলে ওঠে, আদ্রিয়ান রেদওয়ান, তুমি আমার, তোমার স্পর্শ করার, হাত ধরার, কিস করার অধিকার শুধুমাত্র আমার আছে, শুধুমাত্র আমার। You are only my. মেঘ তার রুমে প্রবেশ করে, শব্দ করে দরজা বন্ধ করে দেয়। এরপর দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, কিছুটা নিজেকে ধাতস্থ করে। মেঘ নিজের মনকে শক্ত করে এরপর প্রতিবাদী কণ্ঠে বলে ওঠে, মেঘ তুই নিজেকে শান্ত কর। জিয়া আদ্রিয়ান স্যারের প্রেমিকা হয়, উনি ভালোবাসে জিয়াকে, তুই এতে কেন কষ্ট পাবি? কে হয় তোর আদ্রিয়ান রেদওয়ান? কেউ হয় না, ওনার সাথে তোর তালাক হয়ে গেছে। Okay calm down Megh, calm down. Megh নিজেকে শান্ত করে। এরপর সে ওয়াশরুমে চলে যায়। সেখানে থেকে ফ্রেশ হয়ে এসে বিছানায় শুয়ে পড়ে। সারাদিনের ক্লান্তিতে তার চোখ ঘুম চলে আসে। সে আর আদ্রিয়ান রেদওয়ান কথা ভাবে না। তার নিজের কেরিয়ার আর তার বাবার স্বপ্নও তার কাছে গুরুত্বপূর্ণ। রাত প্রায় বারোটা। মেঘ তার রুমে ঘুমিয়ে আছে। তখনই হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ শোনা যায়। মেঘের চোখে ঘুমে কাতর হয়ে গেছে, তার শরীর ভীষণ টায়ার্ড। তবে দরজার শব্দ যখন বেশি হয় তখন মেঘ ঘুম থেকে উঠে পড়ে, বিছানা থেকে নেমে যায় দরজার কাছে। এত রাতে তার রুমের দরজা কে এসেছে? কোনো বিপদ হয়েছে কি? মেঘ দরজার লক খুলে দেয়। ঘুটঘুটে অন্ধকারে সামনে দাঁড়িয়ে থাকা এক মানুষের ছায়া দেখা যাচ্ছে। মেঘ কিছুটা কৌতূহল আর ভয় নিয়ে আগন্তুক ব্যক্তিকে প্রশ্ন করে, কে আপনি? এত রাতে হঠাৎ আমার দরজায় কড়া নক করছেন কেন? মেঘের কথা শুনে সামনে থাকা লোকটা এগিয়ে আসে তার কাছে। জানালার মৃদু আলোয় তার মুখ শ্রীয় স্পষ্ট হয়ে ওঠে। তার সামনে দাঁড়িয়ে রয়েছে আদ্রিয়ান। আদ্রিয়ান বলে, মেঘ, আমি আদ্রিয়ান। রাত প্রায় বারোটার সময় আদ্রিয়ান তার রুমে কেন আসবে? মেঘ বলে, আদ্রিয়ান স্যার, আপনি এত রাতে এখানে কেন এসেছেন? কোনো সমস্যা হয়েছে কি? আদ্রিয়ান এগিয়ে যায় মেঘের কাছে। এরপর মেঘের হাত ধরে তার কবজির কাছে লাল হয়ে যাওয়া স্থানের দিকে ইশারা করে বলে উঠে, পোড়া জায়গায় এখনও ওষুধ বা মলম লাগাওনি কেন? মেঘের তার হাতের কথা মনে পড়ে। ছাদে জিয়া আর আদ্রিয়ানকে একসাথে দেখার পর সে ব্যথার কথা ভুলে গিয়েছিল।
যে ব্যথা বা যন্ত্রণা তার হৃদয়ে বয়ে বেড়াচ্ছে, তার কাছে এই সামান্য পোড়া তুচ্ছ। মেঘ বলে, ওষুধ লাগানোর কথা মনে ছিল না, কিন্তু আপনি এত রাতে কি আমার রুমে এই কথা জিজ্ঞেস করতে এসেছেন? তোমার হাতে ব্যথাটা আমার জন্য লেগেছে, তাই এর চিকিৎসা করার দায়িত্বও আমার। এখন হাত দাও, ওষুধ লাগিয়ে দিব। মেঘ আদ্রিয়ানের কথা শুনে হাসে। মেঘের অন্তর জুড়ে যে অসহ্য ব্যথার সৃষ্টি হয়েছে তার দায়ও তো আদ্রিয়ানের। তার মনের যন্ত্রণার চিকিৎসা কি আদ্রিয়ানের কাছে আছে? সেই ব্যথায় মলম বা ওষুধ কি সে লাগিয়ে দিবে? শুধু কি শরীরের ব্যথায় মানুষের চোখের সামনে দৃশ্যমান হয়? মেঘ বলে ওঠে, স্যার আপনি ওষুধ দেন আমায়, আমি লাগিয়ে নিব। আদ্রিয়ান মেঘের কথা শোনে না, কারণ সে জানে মেঘ হয়তো এইবারও তার হাতে মলম লাগাবে না। আদ্রিয়ান মেঘের হাত ধরে তাকে রুমের ভেতরে নিয়ে আসে। বাড়ির সকলে এখন ঘুমিয়ে রয়েছে, তাই কেউ তাদের দেখতে পায় না। মেঘ শুধু তার হাতের ওপর রাখা আদ্রিয়ানের হাত দেখে যাচ্ছে, তার দৃষ্টি সেখানে সীমাবদ্ধ। আদ্রিয়ান মেঘকে বিছানায় নিয়ে আসে, সেখানের বেডের ওপর বসায়। মেঘ কিছু বলে না, না বা হ্যাঁ কোনো শব্দ উচ্চারণ করে না, শুধু চুপচাপ নির্লিপ্ত হয়ে বসে থাকে। আদ্রিয়ান তার হাতে থাকা মলম মেঘের কবজির কাছে পোড়া জায়গায় লাগিয়ে দেয়। মেঘের ব্যথা করছে কি না তা দেখতে তার মুখের দিকে তাকায়, কিন্তু মেঘ নীরব। সে তার মুখের চাহনি শান্ত রাখে। আদ্রিয়ান পরম যত্নে মেঘের হাতে মলম লাগিয়ে দেয়। মেঘ মনে মনে বলে ওঠে, আদ্রিয়ান রেদোয়ান কি হয়ে যেত যদি আপনি পৃথিবীর সকল নিয়ম অমান্য করে আমার হয়ে যেতেন? এই হাত দায়িত্বের কারণে না, বরং ভালোবেসে ধরতেন। সত্যি কি খুব বেশি ক্ষতি হয়ে যেত আপনার আমাকে ভালোবাসলে? একবার, শুধু একবার ভালোবেসে দেখতেন এই মেঘ সারা জীবন আপনার হয়ে থাকতো, মৃত্যুর আগ অবধি আপনার বুকে মাথা রেখে মরত। সত্যি কি একটু ভালোবাসা যেত না আমাকে? মেঘ আর অনমনে বলে কথাটা। আদ্রিয়ান তা শুনল না। সে এখন শুধু মেঘের হাতে মলম লাগাতে ব্যস্ত। মেঘ আদ্রিয়ানের ওপর থেকে চোখ সরিয়ে নেয়। কোনো মিথ্যা মায়ায় সে আর জড়াবে না, কখনো না, অসম্ভব। গল্প কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবেন কিন্তু। গল্প তোমার নামে নীলচে তারা। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।